প্রিয় ভিউয়ার্স, সবাইকে রামাদান মোবারক। আজকে শেয়ার করছি খুবই সহজ একটা রেসিপি, মেয়নেজ তৈরি। বাসাতেই ডিম ছাড়া আর তৈরি করতে পারবেন মাত্র এক মিনিটের মধ্যে। ইফতারের টেবিল সাজাতে সাজাতেই শেষ হতে না হতেই আপনার মেয়নেজ তৈরি হয়ে যাবে। মেয়নেজ তৈরির জন্য আমি এখানে নিয়েছি সিকি কাপ পরিমাণ ফুল ক্রিম লিকুইড দুধ, অর্থাৎ এক কাপের চার ভাগের এক ভাগ পরিমাণ লিকুইড ফুল ক্রিম দুধ। আর এই দুধ আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, এটা একদমই ঠান্ডা করে ব্যবহার করতে হবে। আজকে আমি একদম বেসিক মেয়োনিজটা তৈরি করছি, এই কারণে আমি এর মধ্যে খুব সামান্য কিছু উপকরণই মেশাবো। দিয়েছি হাফ চা চামচের মতো মাস্টার্ড পেস্ট। এই মাস্টার্ড পেস্ট আমি বাজারের কেনা মাস্টার্ড পেস্টই ব্যবহার করছি, তবে আপনার ইচ্ছা করলে বাসাতে সাদা অথবা কালো যে কোনো মাস্টার্ড ধরেন এক চা চামচ কিংবা আধা চা চামচের মতো গুঁড়া করে ব্যবহার করতে পারেন অথবা বেটে ব্যবহার করতে পারেন। আর এর মধ্যে দিয়েছি হাফ চা চামচের মতোই লবণ। গার্লিক পাউডার বা রসুন গুঁড়া দিচ্ছি হাফ চা চামচের মতো, এটা অপশনাল, আপনার ইচ্ছা করলে বাদ দিতে পারেন। আর পাউডারের পরিবর্তে আপনারা একটা রসুন কোয়া সেদ্ধ করে দিতে পারেন। এক চা চামচের মতো দিয়েছি ভিনেগার বা সাদা সিরকা। আপনারা ভিনেগার বা সাদা সিরকার বদলে এক চা চামচের মতো লেবুর রসও ব্যবহার করতে পারেন। আর তেল দিতে হবে, তেলটাই মেইন ইনগ্রেডিয়েন্ট। আমি এখানে অলিভ অয়েল ব্যবহার করছি, তবে আপনারা ইচ্ছা করলে আপনাদের পছন্দ মতো যে কোনো তেলই ব্যবহার করতে পারেন। সর্ষের তেল ব্যবহার করতে পারেন, নর্মাল সাদা তেল যে কুকিং অয়েল সেটা ব্যবহার করতে পারেন। আবার আপনারা ইচ্ছা করলে অ্যাভোকাডো অয়েল সেটাও ব্যবহার করতে পারেন। আর এই তেলের রং অনুযায়ী কিন্তু মেয়োনিজের রংটা হবে। যে কোনো তেল দিয়েই এই মেয়োনিজ তৈরি করতে পারবেন। আর এখানে তেল আর দুধের একটা সম্পর্ক আছে। এখানে সিকি কাপ পরিমাণ আমি দুধ দিয়েছি বলে এখানে তেলের পরিমাণ হবে হাফ কাপ পরিমাণ, অর্থাৎ ওয়ান is to two, অর্থাৎ এক কাপ যদি দুধ হয় সেক্ষেত্রে তেল হবে দুই কাপ, জাস্ট ডাবল। আমি হ্যান্ড বিটার দিয়ে এখন এটা বিট করা শুরু করেছি। হ্যান্ড বিটারটা জাস্ট নিচে রেখে খুব বেশিক্ষণ লাগে না, আসলে আমার এক মিনিটেরও কম লেগেছে। দেখবেন যে কিছুক্ষণের মধ্যেই একেবারে দুধ আর এই সমস্ত কিছু একসাথে ইনকর্পোরেট বা একসাথে হয়ে মেয়োনিজ তৈরি হয়ে গিয়েছে। আমার সময় লেগেছে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ সেকেন্ডের মতো। আর এই মেয়োনিজ তৈরিতে আপনার ইচ্ছা করলে কালো গোলমরিচের গুঁড়া বা সাদা গোলমরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এটা আপনাদের একদমই টেস্টের উপর নির্ভর করছে। তৈরি হয়ে গেছে মেয়োনিজ। কি প্রচণ্ড থিক মেয়োনিজ। এই মেয়োনিজ কিন্তু আপনারা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন এক সপ্তাহের মতো। দারুণ স্বাদের, কোনো প্রিজারভেটিভ ব্যবহার করা হয়নি বলে খুবই স্বাস্থ্যকর একটা মেয়নেজ। ইফতারের টেবিলে বিভিন্ন ভাজা ভুজি খাওয়ার জন্য তো ব্যবহার করতেই পারেন, স্যান্ডউইচ তৈরিতে ব্যবহার করতে পারেন, অথবা দই বড়া সেটাতেও ব্যবহার করতে পারেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।